So hello guys, আসসালামু আলাইকুম। This is me Maria Akter Mimi. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে নিয়ে চলে আসছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে, আর এই ভ্লগটা অনেক জোস, অনেক মজা, অনেক এক্সাইটিং, অনেক এক্সাইটিং রাইড নিয়ে। তো চলেন আমার সাথে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাস্টে কমেন্টে এসে বলবেন, ঠিক আছে? চলেন আমার সাথে এখন। বাহ, কি সুন্দর একটা আমি ট্রানজিশন মারি দিলাম। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি। আর আজকে সকালবেলা উঠে দেখলাম যে ফ্যান্টাসি কিংডমে একটা অফার দিছে যে buy one get one free. একটা টিকিটের মূল্য এক হাজার টাকা। এটার মধ্যে থাকবে বারো রকমের রাইডস, সাথে নাস্তা। তাই দেখে আমরা ভাবলাম যে যাওয়াই যাক। তাই সকালবেলা উঠে আমরা রেডি হয়ে পড়লাম যাওয়ার জন্য। বাট মেইন প্রবলেম হচ্ছে আমার এখান থেকে ফ্যান্টাসি কিংডম যেতেই সময় লাগবে চার ঘন্টা। তারপরও ফ্যান্টাসি কিংডমের এতগুলো রাইডের কথা চিন্তা করে ভাবলাম না, যাওয়াই যাক। আমরা এখন আছি মিরপুর একে নামছি, মিরপুর একে নামে এখন আমরা বাসে উঠছি যাওয়ার জন্য। দীর্ঘ চার ঘন্টা পথ হেলে দুলে অতিক্রম করার পর আমরা পৌঁছে গিয়েছি ফ্যান্টাসি কিংডমে। তো ফার্স্টে গিয়ে আমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের জন্য ছিল অনেক বড় লাইন, তারপরেও কোনো ব্যাপার না, আমরা কেটে ফেললাম আমাদের টিকিট। সো আমরা কাটছিলাম দুইটা টিকিট, যেহেতু ছিল buy one get one free, তাই দেখে আমরা দুইটার সাথে আরও দুইটা এক্সট্রা পেয়ে যাই। দেন আমাদের হাতে বেঁধে দিয়েছিল তারা একটা ব্যান্ড, অ্যান্ড then আমরা এন্টার করলাম ফ্যান্টাসি কিংডমে। আর ভিতরে ঢোকার পরেই ফার্স্ট দৃশ্য ছিল এইরকম। ওকে, সো চলেন আমরা এখন চলে যাব মেইন এন্ট্রি দিয়ে ভিতরে। আর ঢোকার সময় এমন পার্ট নিয়ে ঢুকতেছি যেন তারপর প্রবেশ করার পর সবার ফার্স্টেই চোখে পড়লো একটা জায়ান্ট রোলার কোস্টার। এটা দেখেই তো আমার মাথাটা খারাপ হয়ে গেল। দেন একটু আমরা একটু নাটক নাটক করলাম, তারপর অনেক ক্ষুধা লাগছিল, তাই চলে গেলাম আশুলিয়া ক্যাসেলে। এই ক্যাসেলের মধ্যে আমাদের টিকিটের সাথে যে পেপসি আর খাবার ইনক্লুড ছিল সেগুলো নিয়ে নিলাম। তারপর আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করলাম। আর চারিদিকে পরিবেশটা দেখাই যে কত সুন্দর, এইরকম জায়গায় বসে খাইতে কারই না ভালো লাগে বলেন।
বন্ধই হয়ে গেছিল ভাই। Oh no.
A few moments later.
মিমি রোলার কোস্টার মাথা
শেষ শেষ।
আম্মু কই? Where is my mother? আমরা একটু চেঞ্জ হয়েছি পজিশন।
এখন মজা লাগতেছে রে। এটা ছিল হচ্ছে পোলার ইজি ডিজি রাইড, এটাতে উঠছিলাম এখনই। এটা হচ্ছে আমরা বারোটা রাইডের মধ্যে ইনক্লুড ছিল, সেজন্য। এটা আমাদের রাইডের মধ্যে আছে। ভাই আমি ম্যাজিক কার্পেট থেকে নামলাম, পুরাটা এইরকম করে এইরকম করে এইরকম করে ঘুরে আমার গলা শুকাই গেছে। আমি ভিডিও করতে পারি নাই, ফোন ধরার অত সাহস নাই আমার এইটার মধ্যে। ভাই একটু পরে আমি দেখাচ্ছি কেমনে ঘুরছে এটা, আমার জান দুক দুক করতেছে। ভাই আমি আজকে জীবনে প্রথম বুঝলাম যে গলা কেমনে শুকায় যায় ভয়ে। আমার মুখের অবস্থা দেখছে, ঘামে পানি পড়তেছিল তার ভয়ে।
এদিকে ভাই এরা পেপসি করছে রে পাগল। এদের একটু সিনারিটা দেখে যাই নিচ থেকে কেমন
বিশ্বাস করবেন কি না, আমি ছোটবেলা থেকে জীবনে কোনো দিন কোনো একটা রাইডে এখন পর্যন্ত আমি জীবনে বাম্পার কারে পর্যন্ত উঠি নাই, আর আমি আজকে আসছি ফ্যান্টাসি কিংডম রাইডে উঠতে, আমার জানটা বাইরে হয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, এখন মজা লাগবে। ও তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে এখন দিবে, দিবে এখন,
উল্টা দিবে।
এখন দিবে।
হ্যাঁ জানিস, ভাগ্যিস আমরা কিনারা করছি।
দেখি আমার জানটা শুকাই গেল। Roller coaster, roller coaster. আর এটা হচ্ছে সান্টা মারিয়া, এটা এখন বন্ধ আছে বর্তমানে, ভাগ্যে বন্ধ আছে। ওয়াটার ক্যাফে, বাম্পার বোটস, এখানে হচ্ছে বোটস। এই যে চলে আসছে রোলার কোস্টার। ভাই আমাকে যদি বিশ কোটি টাকা দেওয়া হয় আমি জীবনে রোলার কোস্টারে উঠবো না। এটা হচ্ছে জুজু ট্রেন, বাম্পার কার। আমি তোর সাথে উঠবো। মামা একদম দেখবি ফাঁকায় ফাঁকায় চালাচ্ছে।
আমরা ঘুরতে
প্রো ড্রাইভিং প্রো। দাঁড়া, নড়ে না।
মামু কই? বাইরে তো মামু
মামা ওই সাইডে।
আটকে
এই বাচ্চারা শয়তানি করতেছে খুব।
আরে আরে বেশি ঘুরে গেছি।
মামা আরামসে নিজে নিজে ঘুরতেছে। এত পুরো বাপরে বাপ যে
ডান দিকে ফেরান, ডান দিকে, স্টারিং ডান দিকে ফেরান, স্টারিং ডান দিকে ফেরান, ডান দিকে। আপনারা ডান দিকে ফেরান, স্টারিং ডান দিকে।
এই যে এখন মারবে।
ধন্যবাদ। সময়
আর এটা হচ্ছে পুরো জায়গাটার ম্যাপ একসাথে, এখানে দেখা যাচ্ছে যে কোথায় কোথায় কি কি রয়েছে।
গো মামা গো, আমরা উঠছি, এখন মামাকে মজা নিতে হবে, না হলে মজা লাগবে না। ওই জন্য এখন আবার মামা উঠবে। হ্যাঁ মামা হারিয়েছে, এখন মজা আসবে আসবে। Ready, three two one. শেষ শেষ। আমাদের সময় তো বেশি ঘুরাইছো, সবার ঘাম ছুটে গেছে। আমার একটু এক্সপেরিয়েন্স বলে।
খুব ভালো। ওরা ফালাইয়েন না, বাঁচে থাকলে দেখ পাবে ভাই।
প্লিজ তোর হার্টটাকে নিয়ে আসিস, তোর আবার জানটাকে রাখে চলে আসিস না। সো গাইস, ওরা এখন উঠতে যাচ্ছে রোলার কোস্টারে। আমি মরে গেলেও উঠবো না, আমি একটু জাস্ট ভিডিও করবো।
তোমরা ওইদিকে যায় বসো না, ওই যে পাহাড়ের
এগুলো হচ্ছে টিকিটের মূল্য এখানে দেওয়া আছে। এখন এখান থেকে এখানে নামবে।
কেউ একটা চিল্লাইলো না। শেষ শেষ শেষ।
আর দেন আমরা চলে যাই কর্টেক্স টানেলে। প্রথমে বুঝতে পারিনি যে এটা কি জিনিস, দেন ভিতরে ঢুকে বুঝতে পারলাম। ও
ও আমি তো রাস্তা খুঁজে পাচ্ছি না।
সোজা হয়ে দাঁড়াতো।
মাথা ঘুরতেছে, সব মাথা ঘুরতেছে।
আসো আম্মু, সোজা হাঁটো, এই রড ধরে হাঁটে আসো। এ তাড়াতাড়ি আগাও, মাথা ঘুরে পড়ে যাবো। ও শিট, দেখি দেখি দেখি, সরো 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 সরো। লাস্টের দিকে না, তুই হাঁটে যায় আসতে পারবি আবার?
লাস্টের দিকে এমন লাগা শুরু হইলো, মনে হচ্ছে গোটাটা গোল ঘুরতেছে।
এখানটা মনে হচ্ছে তো অর্ধেক হয়ে যাচ্ছে এদিকে।
ও মা, আল্লাহ, সবার ঘামে মুখগুলা কি হয়েছে ভাই, মনে হচ্ছিল গোটাটা ঘুরতেছে, এমনি ঘুরতেছি আমরা, রাস্তায় মনে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ঠিক না?
জি জি, আমার মাথা তো অনেক ঘুরতেছে,
মাথা এমন ঘুরতেছে মনে হচ্ছে আমরাই সাইডে গোল ঘুরে পড়ে যাচ্ছি, মানে হ্যালুসিনেশন হচ্ছে।
আমি তো চোখ খুলতে পারতেছিলাম না, আমি নামে গেছি।
স্যান্টা মারিয়া এটা এখন বন্ধ আছে বর্তমানে। টর্নেডো থ্রি সিক্সটি কি হয় আমি জানি না, বাট সেই লাগতেছে দেখতে। চারটা বাজতেছে এখন, জুজু ট্রেনে যাই উঠবো। ওরে খোদা, ওয়াও, কি জোস মাছ।
তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেক দিকে, আর ওখানে গিয়ে দেখি একসাথে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর পাখি ছিল।
কফি কাপ এটাতে উঠতে চাইলাম, চারটা দিকে একটা ছিল, আমরা ভাবলাম কি এই রাইডটা শেষ হলে আরেকবার উঠ মানে উঠবো তখন, বাট একবারই হয়, চারটার দিকে একবার হয়েছে, এখন পাঁচটার দিকে আরেকবার হবে, এখন এক ঘন্টা আবার ওয়েট করতে লাগবে জুজু ট্রেনে ওঠার জন্য। এই যে কফি কাপ। ও মাই গড, উপরে উঠলো,
পানি পড়ে গেছে,
উপরে কি পানি পড়তেছে? লা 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 লা।
ঘোরাচ্ছে গোল গোল ঘুরতেছে।
ও মাই গড, জোরে উঠলো।
হয়েছে হয়েছে, বন্ধ করতে বল।
আস্তে।
বৃষ্টিও হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আকাশটা হয়ে গেছে।
মামা
এই কিন্তু এই পাশে কি সুন্দর ছোট ছোট, কিন্তু এই পাশে কেউ আসেই না।
এই না।
এটা হচ্ছে এক্সট্রিম রেসিং, যেটা আমার ভাইয়া আর মামা উঠছে, এখন রেস হবে। লাগলো ভাইটু, কত আস্তে ঘুরতেছে
এমনি হার্টের সমস্যা।
দেখ, কত আস্তে ঘুরলো। খালি ওগুলো বাতাসের ঝমকায় নড়লে না ভয় লাগে ভাই, নাহলে আমার ভয় লাগতো না। আমরা আসমানে উঠছি, খালি বাতাসে ঝোঁকা দিস না,
দেখ না, আরে ওই যে সংসদ
সেই লাগতেছে। আঁকাও শয়তানি করতেছিস কেন? আরে
সংসদ সংসদ দেখতে পাচ্ছি, এটা মিনি ব্যাংক।
আমাদের সংসদ ভবন দেখা যাচ্ছে, স্মৃতিসৌধ।
এই এটা করে সিঁড়িতে বসে দিব। Drone view.
Ferris হুইলে বসে সবার আকাশের উপরে বসে আছে, কি সুন্দর বাতাস এখানে। আর এই পাশে আমাদের সুন্দর সবকিছু ভিউ দেখা যাচ্ছে। এই পাশে ঘোরা, ওই যে আমাদের আহসান মঞ্জিল, কালকে ঘুরে আসলাম। এখানে আসলেই পারতাম না ঘুরে এসে। স্মৃতিসৌধ। এখানে ফিলিং দেওয়ার জন্য একটু করে এসে থামাচ্ছে।
খুব
ম্যাজিক কার্পেটে যে আপনি থামাই। মা উঠে যাবো পিছনে আর।
ঝুলতেছিস দেখেই বোঝা যাচ্ছে।
আর এখানে ছিল ছবি তোলার জন্য আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। অ্যান্ড এখানে আমি অনেকগুলো ভিডিও বানাইলাম, ছবি তুললাম, অনেক কিছু করলাম। অ্যান্ড এটা হচ্ছে একটা behind the scenes of my video. কি কি ভাবতেছেন আমি বড় হয়ে গেছি? না, আহসান মঞ্জিলটাই ছোট হয়ে গিয়েছে। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিউ ভ্লগের জন্য ওয়েট করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর কোন পার্টটা সবচেয়ে বেশি মজা লাগছে আর কোন রাইডটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর ওই যে দেখা যায় সংসদ ভবন, একটু সুন্দর সিনারি দেখতে দেখতে বিদায় নিলাম আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।